নমস্কার, সুপ্রভাত। ঘুরনচণ্ডী চ্যানেলে সবাইকে আবারই স্বাগত। আজ তেইশে জানুয়ারি, আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই মহান ব্যক্তিত্বের জন্মদিনে আসুন আমরা সবাই মন থেকে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, মনে মনে প্রণাম জানাই। আজ আবার সরস্বতী পুজোও বটে। আজকে আমরা আবার বেরোচ্ছি, ডে আউটিং বলতে পারেন। দিনের দিন যাব, ঘুরে ফিরে আসব, আপনাদেরও সঙ্গে নিয়ে যাব। আজকে যাচ্ছি হচ্ছে ধান্যকুড়িয়া গ্রামের একটি রাজবাড়িতে, সাহুদের রাজবাড়ি। সেখানে যাব, রাজবাড়িটি ঘুরবো, দেখব, আপনাদের দেখাবো, কি খাওয়া দাওয়া করলাম সেটাও দেখাবো। এবং খানিকক্ষণের মধ্যে আমাদের গাড়ি চলে আসবে, আমরা বেরিয়ে পড়ব। পথে যেতে যেতে আবার কথা হবে, দেখা হবে, পৌঁছেও দেখা হবে এবং সব জিনিস দেখানো হবে। চলুন বেরিয়ে পড়া যাক। আমরা যাত্রা শুরু করে দিলাম। আমরা এখন গাড়িতে আছি, গাড়ি চলছে এবং আজকে আমাদের সঙ্গে অনেক বন্ধু বান্ধব, দাদা দিদি যাচ্ছে। চলুন রাস্তায় যেতে যেতে আবার দেখা হবে। ধান্যকুড়িয়া গ্রামে পৌঁছে আবার দেখাবো আপনাদের রাজবাড়িটি। চলুন এগিয়ে যাওয়া যাক। এখন এজেসি বোস রোড ফ্লাইওভারে উঠলাম। আমাদের পথ চলা এখনও চলছে, সময় লাগবে এখনও, এখান থেকে প্রায় ঘন্টা দেড়েক লাগবে পৌঁছতে আমাদের। পৌঁছে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমরা এখন ডিএলএফ ওয়ানটা ক্রস করছি, চলছি, আমরা এখনও পথেই রয়েছি। সময় লাগবে খানিকটা, পৌঁছে আবার দেখা হচ্ছে। বাংলা গেট ক্রস করলাম আমরা। বারাসাত বসিরহাট হাসনাবাদ রোডে দাঁড়িয়ে আছি, একটু ব্রেক নিচ্ছি আর কি, তারপর আবার আমরা যাত্রা শুরু করব। আমরা ধান্যকুড়িয়া সাহু রাজবাড়িতে প্রবেশ করেছি। রাজবাড়িটি গথিক, ইউরোপীয় এবং ঐতিহ্যবাহী বাঙালি স্থাপত্য উপাদানের মিশ্রণের জন্য বিখ্যাত। একসময় জমিদারের মতো এটিও জাঁকজমকের যুগ অতিক্রম করেছে। স্বাধীনতার পর জমিদারি প্রথা বিলুপ্তর পর এদের পরিবারের সম্পদ হ্রাস পায় এবং ধীরে ধীরে প্রাসাদের পতন ঘটে। এখন ধান্যকুড়িয়ায় দুর্গের গ্রাম হিসেবে পরিচিত, যেখানে সাহু রাজবাড়ি সহ আরও অনেক রাজবাড়ি রয়েছে, দুর্গাপুজো হয় এখানে। চলুন ভেতরটা আস্তে আস্তে দেখবো আমরা কি কি আছে। রাজবাড়িতে পৌঁছেই আমাদের welcome drink দেওয়া হলো, লেমন ওয়াটার। জমিদার বাড়ির বারান্দা দিয়ে হাঁটছি, ওপরের সিলিংটা কড়িবর্গা দেখতেই পাচ্ছেন, এক অন্যরকম অনুভূতি, বেশ ভালো লাগছে, আশা করি দেখতে পাচ্ছেন। বাড়িটির কারুকার্যগুলো কিন্তু অসাধারণ।
কত স্মৃতি বিজড়িত এই বাড়িটি। ঘরটায় আমরা থাকবো ডে আউটিংয়ের জন্য। একবার দেখুন ঘরটা কীরকম, পুরনো দিনের কড়িবর্গার ছাদ, বেশ সুন্দর। এখানে একটা খাট রয়েছে, টেবিল চেয়ার রাখা আছে, একটা আলমারি, বেশ ভালো। আর একটা ঘর, এ ঘরটাও আমরা নিয়েছি আজকের দিনের জন্য। খাট রয়েছে, টেবিল রয়েছে, আয়না, কিছু ছবি লাগানো রয়েছে। জানলাগুলো অসাধারণ, আমার খুব ভালো লেগেছে। চলুন এবার জল খাবার খাওয়া যাক। ছিমছাম ব্রেকফাস্ট, লুচি তরকারি। এটি বল্লভদের জমিদার বাড়ি। বল্লভ জমিদার বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই ধান্যকুড়িয়ায় অনেক জমিদার বাড়ি রয়েছে। এটি সাউদের বাগান বাড়ি, ভগ্নপ্রায় পরিস্থিতি। অনেকেই এসছে, ছবি তুলছে। একটা বাগান রয়েছে, এখানে লোকে পিকনিক করতেও আসে। পরিবেশটা একবার দেখুন, জঙ্গলের মতো, কিন্তু খারাপ নয়। সাহু রাজবাড়ির ছাদটায় উঠেছি, আপনাদের দেখাচ্ছি, একটু দেখুন, বিরাট ছাদ।
চেষ্টা করছি আপনাদের ছাদের থেকে নিচের জায়গাটা দেখানোর জন্য, সম্ভব কিনা জানি না, চেষ্টা করছি যতটা সম্ভব দেখানোর। আশা করি দেখতে পাচ্ছেন। আমার তো খুব ভালো লাগলো, আপনারা জানাবেন কেমন লাগলো। বেলার ঠাকুর দালানটা একবার দেখে নিন, প্রদীপ জ্বালানো হয়েছে সাহু রাজবাড়িতে। মানে আপনাদের কেমন লাগছে একবার অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লাগলো, অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আমরা এবার বেরোবো, আমাদের ডে আউটিং শেষ। খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো অনুভূতি এবং অনেক কিছু ভালো স্মৃতি নিয়ে আমরা বাড়ি ফিরছি। যারা যারা এই ভিডিওটা দেখবেন সবার কাছে অনুরোধ, একবারের জন্য হলেও ধান্যকুড়িয়া সাহু রাজবাড়িতে ঘুরে যাবেন। আতিথেয়তা কাকে বলে একবার এসে এখানে দেখে যান। আমি সৌরভবাবুকে অনেকবার বলেছিলাম এই ভিডিওতে আসার জন্য, উনি এলেন না। ওনার কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। যারা যারা এখানে আসতে চাইবেন আসবেন এবং ওনার সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।